যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ 3 ম্যাচের, অথচ বাংলাদেশ খেলবে 4 ম্যাচ, সেটি কিভাবে? সেই প্রশ্নের উত্তরই জানাবো মূল ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ আর টি-20 বিশ্বকাপে অংশ নিতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল। আগামী 2 জুন থেকে বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে 8 জুন থেকে। বৈশ্বিক এই টুর্নামেন্টের আগে তাই নিজেদের প্রস্তুতি ঝালিয়ে নিতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবেন শান্তর দল। আগামী 21শে মে সিরিজের প্রথম ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে বাংলাদেশ। একই ভেন্যুতে হবে সিরিজের পরের দুইটি ম্যাচ, যথাক্রমে 23 ও 25শে মে। এদিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজ শেষে আরও একটি ম্যাচ খেলতে হবে বাংলাদেশকে। আইসিসির ঘোষিত প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে 28শে মে। এরপর 1 জুন ভারতের বিপক্ষে আরও একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপরই 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের বিশ্বকাপ মিশন।